আল্লাহ তাআলা বলছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আজিম। আল্লাহ বলছেন ওরা কোন ব্যাপার নিয়ে এত বিতর্ক করছে, ওই বড় সংবাদটা নিয়ে কি? নাবাইল আজিম, বড় খবর। এই নাবা শব্দ থেকে ওই সূরাটার নামও হয়েছে সূরা নাবা। নাবা শব্দের অর্থ হলো খবর, সংবাদ, ইনফরমেশন, নিউজ, রিপোর্ট। আর এই সংবাদ থেকেই, নাবা থেকেই নবী। নবী মানে হলো যিনি খবর দেন, সংবাদ দেন, রিপোর্টার। আমার এই আলোচনা শুনে আবার কোনো সাংবাদিক মনে করেন না যে আমি আপনাদেরকে নবী বানায় দিচ্ছি, না। নবী মানে হলো সেই সংবাদ পরিবেশন করেন যিনি আসমানের খবর, আরশের খবর, গায়েবের খবর, বেহেশতের খবর, দোজখের খবর যিনি পরিবেশন করেন তিনিই হলেন ইসলামের নবী। যে কোনো সাংবাদিকই নবী নন। তো এই জন্য প্রথম প্রশ্নের আমরা সমাধান পেলাম, নবী কি? যিনি সংবাদ দেন তিনি হলেন নবী। নবীর বহু বচন হলেন আম্বিয়া, নবীগণ। প্রশ্ন হলো নবী কিভাবে হওয়া যায়? আমরা যদি ভোটে দাঁড়িয়ে সারা দুনিয়ার মুসলমানরা কাউকে ভোট দিয়ে পাশ করাই, তাহলে কি তিনি নবী হবেন? যেমন খ্রিস্টানদের ভ্যাটিকান সিটির পোপ ভোটে নির্বাচিত হয়, সারা দুনিয়ার লোকেরা মিলে কোন ইসলামিক স্কলার, বড় আলেম, তাকে যদি আমরা ভোট দিয়ে নবী বানাই, আপনাদের কি মনে হয় তিনি কি আসলে নবী হবেন? না, নবী ভোটে হয় না। নবী আল্লাহ তাআলা নিয়োগ দেন। কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম, আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের একজনকে রসুল বানায় দিই, নবী বানায় দিই। যাকে আল্লাহ তাআলা নবী বানান, সারা পৃথিবীর লোক যদি তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে মানি না মানব না বলে, আপনাদের কি মনে হয় তার নবুয়ত ক্যান্সেল হয়ে যাবে? তাও যাবে না। তার মানে কারণ নবী হওয়া আর নবুয়ত বাতিল হওয়া মানুষের সাথে আসে যায় না। এটা কার সাথে রিলেটেড? আল্লাহর সাথে। এখন প্রশ্ন হলো, নবী মানাটা কি ফরজ? আমাদের সমাজে কিছু লোক বলে যে আমরা আল্লাহকে মানি, নবী মানি না, তার আবার কিছু যুক্তি দেখায়। নো, নবী মানাটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন তোমার রবের কসম, ওরা কিছুতেই মুমিন হবে না, ইমানদার হবে না। হে রসুল, আপনাকে যদি তারা মেনে নিতে না পারে আর আপনি যে রায় দেন, ফায়সালা দেন, এটাকে যদি তাদের মন মতো গ্রহণ করতে ব্যর্থ হয়, তাহলে তারা ইমানদার হতে পারবে না। হাদিস শরীফে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনু হাওয়াহু তাবাআন লামা জিতু বিহি। রসুল বলছেন কারুর হাওয়া, হাওয়া মানে বাতাস না, হাওয়া মানে হলো প্রবৃত্তি, মানুষের আশা আকাঙ্ক্ষা। আপনাদেরকে যদি বলি কি খাবেন, কেউ বলবেন সবজি খাবো, কেউ বলে গোস্ত খাবো। এক একটা মানুষের এক একটা যে প্রবৃত্তি আছে, সে যা খেতে চায়, মন চায়, আকাঙ্ক্ষা করে, এটাকে বলা হয় হাওয়া, প্রবৃত্তি। আল্লাহর নবী বলছেন, কারোর হাওয়া আমার উপরে নাজিল হওয়া বিধানটাকে যদি মেনে নিতে না পারে, তাহলে সে ইমানদার হতে পারে। আমার ভাইরা টকশোতে এসে বলে, আমাক গালায়, আমাক নাস্তিক বলে, আমি নাকি মুসলমান না। আমি আল্লাহর কাছে জবাব দিব আমি মুসলমান কি মুসলমান না। বিদেশ থেকে এক সাংবাদিক এরকম কথা দেখেন না আপনারা, বলছে আমি আল্লাহর কাছে আমি ইমানদার, কিন্তু আমি শরীয়ত মানতে পারতেছি না। তোমরা যারা শরীয়তের আইন কায়েম করবে, আপনারা কি বলেন, শরীয়তের আইন যে মানতে পারে না তার কি ইমান আছে? এ বুদ্ধিটুকু তার নাই। এত বড় পণ্ডিত শরীয়তকে অস্বীকার করে নিজেকে ইমানদার দাবি করে। তো এ আবার কিরকম বুদ্ধিমান আমি তো বুঝে পাই না। তা আবার টকশোতে কোটি কোটি মানুষের সামনে সব কথা বলছে। সুতরাং রসুল মানা, নবী মানা, এটি ইমানেরই একটি অংশ। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা নবী রসুলদেরকে কেন পাঠিয়েছেন? এ কথা আল্লাহ তাআলা সূরা হাদিদে 25 নম্বর আয়াতে ওভারঅল সামগ্রিকভাবে বলছেন, কামা আরসালনা ফিকুম রাসূল, না, আপনার আয়াতটা হলো লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসা বিল কিসত। আল্লাহ বলছেন যে আমি রসুল আনা, রসুলদের বহু বচন, আমি রসুলগণকে পাঠিয়েছি কেতাব এবং মিজান দিয়ে। এই মিজানই হলো আমাদের প্রতীক, কোরআনের প্রতীক হলো মিজান। কেতাব এবং মিজান আল্লাহ বলছেন এটা দিয়েছি এই জন্য লিয়াকুমান নাসা বিল কিসত, মানুষরা যেন ন্যায় এবং ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হতে পারে। এটি হলো নবী রসুলদের প্রেরণের উদ্দেশ্য। নবীও থাকবে, সমাজে ফাসাদ থাকবে, ফিতনা থাকবে, অন্যায় থাকবে, অবিচার থাকবে, তো নবী পাঠায় লাভটা কি? নবীর কাজই হলো একটা সমাজকে সুন্দর, সাবলীল, সুন্দর সমাজ তৈরি করা, এই জন্যই পাঠিয়েছি। এটা তিনি কিভাবে করবেন সে কর্মসূচি আল্লাহ তাআলা দিয়েছেন। তিনি এই কর্মসূচির নাম দিয়েছেন জিহাদ ফি সাবিলিল্লাহ। এবং আল্লাহর নবীকে বলা হলো যে আপনার ডিউটিটা হলো লিউজহেরাহু আলা দ্বীনি কুল্লিহি। আপনি যান, যায় দেখেন যত দিন আছে, ফরমান আছে, বিধান আছে, সবগুলোকে আপনি উৎপাটিত করবেন, নির্মূল করবেন, উৎখাত করবেন, করে ওখানে আপনি দ্বীনে হককে কায়েম করবেন। মাশাআল্লাহ, আল্লাহর নবী সে কামে অগ্রসর হলেন। আর তার পুরো কর্মসূচির নাম দেওয়া হলো জিহাদ ফি।
কোথাও কোথাও এই মানে সংক্ষেপে বলেছেন ইউজাহিদু ফিল্লাহ, ফি সাবিলিল্লাহ আল্লাহ বলেননি, মানে আল্লাহর পথে। ওই যে আমাদের এক ভাই সাবিল তারিক তারপরে বলছিলেন, তো আল্লাহ তাআলা বললেন যে হে রাসূল, আপনার এই নবুয়তি জীবনের পুরা কর্মসূচি হলো এই জিহাদ ফি সাবিলিল্লাহ।